Om namah shivaya। সকলকে স্বাগত জানাই NEEL MADHAV চ্যানেলে। কাল আমরা শুনেছিলাম শিব পার্বতীর শোভাযাত্রাতে কী কী হয়েছিল, তো আজ আমরা তারপরে শুনবো কী কী হলো। তো চলো শুরু করি। Om namah shivaya। Om namah shivaya। এদিকে গিরিরাজ হিমালয় তার সকল আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করেছেন। তাদের সাহায্য নিয়ে বিধিমতো মণ্ডপাদি তৈরি করেছেন। মণ্ডপে সাজানো হয়েছে বিচিত্র সব তোরণ, রঙ্গ বেরঙের পতাকা, কত ধরনের ফুলের মালা এবং বহু ধরনের গাছের পাতা। সেই সময় হিমালয় গৃহের শোভা সত্যি অবর্ণনীয়। গিরিরাজ কন্যা উমাকে সম্প্রদানের জন্য স্নান করানো হলো, তাকে নানা অলঙ্কারে সজ্জিত করাও হলো। সব আয়োজনের শেষে ভৃত্য ও গন্ধমদন গেলেন শিবকে আনতে। শিবের প্রতীক্ষায় রইলেন গিরিরাজ ও তার আত্মীয় স্বজনেরা। এমন সময় দেবাদিদেব তার সকল বরযাত্রীদের নিয়ে গিরিরাজের ভবনের কাছে এসে পৌঁছলেন। সেই মহাশব্দ শুনে গিরিরাজ নিজেকে ধন্য মনে করলেন এবং তিনি তার আত্মীয় স্বজনদের নিয়ে আদর ও অভ্যর্থনা জানাতে প্রাসাদের বাইরে শিবের কাছে উপস্থিত হলেন। শিবের দলবল দেখে হিমালয়বাসীরা অবাক হয়ে গেলেন। আবার গিরিরাজের দলবল দেখে দেবতারাও অবাক হলেন। এইভাবে গিরিদল ও শিবদলের মিলন ঘটল। বরযাত্রীর দল ক্রমশ আসছে। যখন এগিয়ে প্রায় গিরিরাজের গৃহের কাছে উপস্থিত, তখন গিরিরাজের পত্নী মেনকা নারদকে নিয়ে ছাদে দাঁড়ালেন, এটা দেখার জন্য যে তার মেয়ে উমা, যাকে পাওয়ার জন্য এত তপস্যা করলো, তিনি কত সুন্দর। শিব অন্তর্যামী, তিনি মেনকার অভিসন্ধি জানতে পেরে তার যাতে বুদ্ধিভ্রম হয় তেমন রূপ দেখালেন। মেনকা সুন্দর সাজে সজ্জিত দেবতাদের দেখে ভাবলেন, শিব এদের অধিনায়ক, তাকে নিশ্চয়ই আরো সুন্দর দেখতে হবে। এই শোভাযাত্রা সামনে সামনে চলছে গন্ধর্বগণ। তারা সকল নানা অলঙ্কারে সজ্জিত, তারা নানান রকম বাহনে চড়ে আসছেন, কত বাজনা বাজছে, নানান রকম নৃত্য হচ্ছে। সেই গন্ধর্বদের নায়ক বিশ্বাসুকে দেখে মেনকা খুব খুশি মনে তাকে শিব ভাবতে লাগলেন। তখন নারদ বললেন, ইনি দেবতাদের একজন গায়ক। দেবর্ষির কথা শুনলেন মেনকা এবং ভাবলেন শিব নিশ্চয়ই এর থেকেও সুন্দর হবে। তারপর এলেন যক্ষের দল, যাদের অধিপতি কুবের। তার সৌন্দর্যের মুগ্ধ হয়ে মেনকা তাকেই শঙ্কর মনে করলেন।
নারদ বললেন, ইনি যক্ষরাজ কুবের। তারপর এলেন বরুণ, যিনি রূপের সবার থেকে অধিক সুন্দর, তার দলবলও ততটাই সুন্দর। তখন মেনকা ভাবলেন, এই শিবকে পেলে উমার জীবন সত্যি সার্থক হবে। নারদের কথায় তিনি অবাক হলেন। তারপরে এলেন যমরাজ। বরুণের থেকেও যক্ষের সভা অতুলনীয়, কিন্তু তিনিও শিব নন। নারদের মুখে এই কথা শুনে মেনকা বিস্মিত হলেন। এরপরে ক্রমে ক্রমে দ্বিগুণ সৌন্দর্য নিয়ে এলেন ইন্দ্র, সূর্যদেব, চন্দ্রদেব। এদের পেছনে এলেন ব্রহ্মা। মেনকা তাকেও রুদ্র মনে করেছিলেন। নারদ উত্তর দিলেন, ইনি শিব নন। এদের পরে এলেন বক্ষে শ্রী বৎসচিহ্ন, শঙ্খচক্র গদা পদ্মধারী, কমললোচন লক্ষ্মীপতি বিষ্ণু, কোটি মদনের সমতুল্য তার লাবণ্য। তাকে দেখে মেনকা স্থির করলেন, ইনিই শিব, আমার কন্যা সত্যি ভাগ্যবান। নারদ বললেন, ইনি নারায়ণ। মেনকা অবাক হলেন এবং বললেন, বরযাত্রীরা যদি এত সুন্দর হয় তাহলে শিব তো অতি সুন্দর হবে। নারদ বললেন, আপনি ঠিক বলেছেন, শিব এদের সবার থেকে শ্রেষ্ঠ এবং সুন্দর। তারপর মহা আনন্দে এলেন ভৃগু আদি মুনিগণ, গঙ্গাদি তীর্থগণ, সবার মুখে মুখে বেদধ্বনি। এদের মধ্যে বৃহস্পতিকে দেখে মেনকা ভাবলেন ইনি শিব, কিন্তু নারদ বললেন ইনি শিব নন। মেনকা নারদের কথা শুনলেন এবং মনে মনে ভাবলেন, যিনি বৃহস্পতির থেকেও শ্রেষ্ঠ অর্থাৎ শিব কেমন হবে। ঠিক সেই সময় রুদ্র এসে দাঁড়ালেন। তখন নারদ অঙ্গুলি দিয়ে শিবের অনুচরদের দেখিয়ে দিলেন, এরা সব ভূত প্রেত পিশাচ। কারোর মুখ ছিল বাঁকা, কারো আবার কদাকার। এদের বর্ণ ছিল কৃষ্ণ। এরা কেউ খোঁড়া ছিল, কেউ ঊর্ধ্ব পায়ে হাঁটছে, কেউ সারাক্ষণ বাজে কথা বলছে, কেউ করতালি দিচ্ছে, কেউ নিন্দা করছে, কেউ ডমরু বাজাচ্ছে। তারা এমন ব্যবহার করছিল যাতে মেনকা এদের দেখে ভয় পান। এদিকে দেখে মেনকা সত্যি ভীত হলেন, তার মন অস্থির হয়ে পড়ল। তারপর তিনি পাঁচ মাথা, তিন মুখ, 10 হাত, ভীষ্ম মাথা, বাঘ ছাল পরা পিনাক হাতে শিবকে দেখতে পেলেন। তিনি একটি ষাঁড়ের উপরে চড়ে আসছেন। তখন নারদ আঙ্গুলি নির্দেশ করে দেখিয়ে দিলেন, ইনি শিব। ঝড়ে যেমন করে গাছ উপড়ে পড়ে তেমনি করে নারদের মুখে এই কথা শোনার পর মেনকা মূর্ছিত হয়ে পড়লেন। কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরল এবং তিনি দেখলেন, তুই এ কি করলি? তোকেও ধিক আর আমাকেও ধিক। তারপর তিনি শিব ও নারদকে তিরস্কার করলেন এবং উমাকেও নিন্দা করলেন। নারদকে তিনি দোষারোপ করলেন, তার কারণ নারদই উমাকে শিবকে পাওয়ার জন্য তপস্যা করতে বলেছিলেন। আপনি উমাকে বঞ্চনা করেছেন, এতে কারোর কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে আমার কন্যারও।
আমার গৃহের মর্যাদার। মেনকা তখন যে ঋষিগণ শিবের জন্য উমাকে চাইতে এসেছিলেন তাদের অনুসন্ধানে রত হলেন। ক্রোধান্বিত হয়ে বিলাপ করতে লাগলেন, প্রত্যেকের গোঁফ দাড়ি ছিঁড়ে ফেলব। আর সেই মুনিদের সঙ্গে যিনি এসেছিলেন বশিষ্ঠের পত্নী অরুন্ধতী, তিনি এখন কোথায়? না না, এদের কোনো দোষ নেই, সব দোষের মূল তো আমার কন্যা। সেই তো দেবতাদের ত্যাগ করে শিবকে বেছে নিয়েছে, সোনা ছেড়ে কাঁচকে বেছে নিয়েছে, চন্দন ফেলে কাদা মাখল, হাঁসকে ছেড়ে কাককে ধরল, সূর্যকে বাদ দিয়ে জোনাকি আলোকে বেছে নিল, সিংহের সেবা না করে শৃগালের সেবা করল। হায়রে আমার কপাল! পার্বতী ধিক, তোর বুদ্ধিকেও ধিক। এমন সন্তান হবার চেয়ে আমি বন্ধ্যা হলাম না কেন? পার্বতী যখন বনে তপস্যা করতে গিয়েছিল তখন তাকে বাঘ ভাল্লুকে খেয়ে নিলে ভালো হতো। আজ আমি নিজেই তাকে মেরে ফেলব। কাঁদতে কাঁদতে মেনকা আবার অচেতন হয়ে পড়ল। এমন সময় ব্রহ্মা সেখানে এসে উপস্থিত হলেন। তিনি তার কুমণ্ডলী জল ছিটিয়ে মেনকার জ্ঞান ফেরালেন। তারপর বললেন, মেনকা, তুমি শিবের যথার্থ রূপ দেখোনি। তিনি স্বয়ং লোককর্তা, সকলকে পালন করেন এবং তিনি অন্তিমে সকলের বিনাশও করেন। ব্রহ্মার কথা মেনকা বুঝতে পারলেন না। তিনি বললেন, আপনারা পার্বতীকে বিনাশ করুন, কিন্তু শিবকে কন্যা দান করতে বলবেন না। মেনকার কথা সেখানে উপস্থিত সকল দেবতারা শুনলেন এবং তারা বললেন, শিব হলেন দুঃখনাশক এবং পরম ভগবান। আজ আমাদের পরম সৌভাগ্য যে আমরা শিবের সঙ্গে তোমার কন্যা পার্বতীর মিলন দেখতে পাব। তোমাদের দেবতাদের কথা শুনেও মেনকা ও তার মত পরিবর্তন করলেন না। তিনি পুনরায় বললেন, তোমরা আমাকে মেরে ফেলো, আমি কিছুতেই কুরূপা শিবের হাতে আমার কন্যাকে দেব না। ঠিক সেই সময় সপ্তঋষিরা এলেন। তারা বললেন, আমরাই ঘটক রূপে এখানে এসেছিলাম। আমরা কখনো বিরুদ্ধ কাজ করি না। শঙ্করের দর্শন লাভেই আমাদের পরম সৌভাগ্য। আমাদের শিব বরবেশে তোমার গৃহে উপস্থিত হয়েছে, এর থেকে মঙ্গল কিছুই হয় না। মেনকা তবুও নিজেকে স্থির রাখতে পারলেন না। বললেন, আজ আমি নিজে অস্ত্র দিয়ে পার্বতীকে মেরে ফেলবো, কিন্তু শিবের সঙ্গে বিয়ে দেব না। তারপর গিরিরাজ এলেন এবং তিনি মেনকাকে বোঝালেন, বললেন, ব্রহ্মাদি দেবতাগণ, ঋষিগণ কি আমাদের অমঙ্গল চান? সকলেই তারা আজ আমার ঘরে। তুমি শিবকে জানো না, তাকে আমি চিনি। তিনি জগতের পালক, তিনি জগতের পূজনীয়। দুঃখ করো না, বিবাহের লগ্ন পেরিয়ে যাচ্ছে, বিবাহের আয়োজন করো। মেনকা গিরিরাজকে বললেন, ওই মেয়ের গলায় দড়ি বেঁধে পর্বত থেকে সাগরে ফেলে দিয়ে সুখী হব, তবু শিবকে দান করব না। এই আমার শেষ কথা। আর যদি আমার কথা না শুনে শিবকে কন্যাদান করো, তাহলে আমি নিজে প্রাণ ত্যাগ করব। এমন সময় পার্বতী সেখানে এলেন। তিনি মায়ের কথা শুনে বললেন, তোমাকে কুবুদ্ধি আশ্রয় করেছে, ওই শিবই জগতের কারণ।
উনি ঈশ্বর, উনি আশ্রয়, উনি পালক, উনি দেব সনাতন। এখানে যতজন দেবতা এসেছেন তাদের সকলের প্রভু উনি। শিবের হাতে তোমার এই কন্যাকে তুলে দিয়ে জীবন সার্থক করো, আর দুঃখ করো না। তুমি শিব ছাড়া যদি অন্য কোনো দেবতার সঙ্গে আমার বিয়ে দাও তাহলে আমি বিবাহ করব না। আমি কায়মনোবাক্যে সেই শিবকে পতিরূপে বরণ করেছি। এই কথার কোনো নড়চড় হবে না, এই আমি সত্যি করে বলছি। উমার মুখে এই কথা শুনে মেনকা ভীষণভাবে ক্রুদ্ধ হলেন। দাঁতে দাঁত চেপে তিনি উমাকে প্রহার করতে উদ্যত হলেন। মেনকার কাছে থেকে পার্বতীকে নারদ ও ঋষিগণ সরিয়ে নিয়ে গেলেন। তখন মেনকা পার্বতীকে তিরস্কার করে বললেন, এই মেয়েকে নিয়ে আমি কি করব? ওকে বিষ খাইয়ে মারব, ওকে অস্ত্র দিয়ে কেটে ফেলব, আর তা না হলে আমি নিজেই কূপে ঝাঁপ দিয়ে পড়ে প্রাণত্যাগ করব। তারপর মেনকার রাগ একটু স্মিত হলে তিনি বললেন, আপনারা দেখুন এই মেয়ে কেমন বরের জন্য পাগল, যার মাতা পিতা নেই, কুল গোত্র নেই, রূপ ঐশ্বর্য নেই, এমনকি ঘরও নেই, বিদ্যা নেই, ধন নেই, বয়স নেই, এমন পাত্রের হাতে কেউ কি তার কন্যা দান করবে? এমন সময় বিষ্ণু এসে মেনকাকে বললেন, তুমি পিতৃগণের মানসী কন্যা, তাতে আবার ব্রহ্মাকুলজাত হিমালয়ের পত্নী। এমন ধর্মাধারভূতা হয়ে তুমি কি করে ধর্ম ত্যাগ করতে চাইছ? ব্রহ্মা, আমি ও ঋষিগণ বিরুদ্ধে কথা বলেছি। তুমি একাই কি ঠিক বলছো? আসলে তুমি শিব তত্ত্বের কিছুই জানো না। এই ত্রিলোকে কেউই তার রূপ বর্ণনা করতে পারবে না। তার কারণ তিনি অজেয়, অমর, তার প্রকৃত স্বরূপ নেই। শ্রীহরি আরও বহু তত্ত্ব কথা শোনালেন মেনকাকে। মেনকা শান্ত হলেন। তারপরে নারদ শিবের কাছে অনুরোধ করলেন তার মনোহর রূপ দেখানোর জন্য। তখন মহেশ্বর তার সেই রূপ মেনকাকে দেখালেন। মেনকা দেখলেন কোটি সূর্যের মতো সেই রুদ্রের বর্ণ, তার ত্রিনয়নের শোভা অতি সুন্দর, মস্তকে কিরীট, পরিধানে বিচিত্র বসন, বদনে মধুর হাসি, আর বাহন ষাঁড়ের শোভা অবর্ণনীয়। তার মাথায় ছাতা ধরেছেন স্বয়ং সূর্য চন্দ্র, চামর ব্যজন করছে, নাচছে অষ্টসিদ্ধি, গঙ্গা যমুনাদি তীর্থগণ চামর ধরে দাঁড়িয়ে আছেন। শিবের জয়ধ্বনি করছেন ব্রহ্মা বিষ্ণু ইন্দ্রাদি দেবতাগণ, গন্ধর্বাদিগণ গান গাইছেন, সকল অপ্সরাগণ নাচছে। Om namah shivaya.